আলহামদুলিল্লাহ, ফেসবুকের প্রথম মাসের ইনকাম দিয়ে কিছু অসহায় মানুষদের মুখে এক বেলার খাবার তুলে দিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল কিছু অসহায় মানুষদের মুখে এক বেলার খাবার তুলে দিব। ফাইনালি আজকে সেই ইচ্ছাটা পূরণ করেই ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। রাস্তার পথচারী মানুষদের জন্য সামান্য কিছু আয়োজন করতে পারলে কিন্তু আমাদের মনের ভিতরেও অনেক ভালো লাগে। যদিও এর আগে কোনোদিনও এরকম করে ভিডিও করা হয় নাই, তো আজকে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে এই ভিডিওটা দেখে আরো 10 জন মানুষ অনুপ্রাণিত হয় কিছু অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর। সত্যি বলতে কি, নিজের ইনকামের টাকায় ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে পেরে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কারণ আজকে যে আমি ইনকাম করেছি এই সমস্ত কিছুই কিন্তু আপনাদের জন্য। আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে কিন্তু কখনোই আমি এ পর্যন্ত আসতে পারতাম না। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ যে আমাকে সামান্য কিছু ইনকামের মাধ্যমে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আসলে এই দিনটা কিন্তু আমার কাছে একদমই স্বপ্নের মতো ছিল। আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম আমি যদি ফেসবুকের ইনকাম করি তাহলে আমি সবার প্রথমে আগে অসহায় মানুষদের মুখে একটু খাবার তুলে দিব। ফাইনালি আমার সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়ে গেল। আমার এতদিনের পরিশ্রম মনে হচ্ছে আজকে সফল হলো, কারণ কিছু অসহায় মানুষদের মুখে একটুখানি হাসি ফোটাতে পারলেই আমার চেষ্টা সফল। হয়তোবা আমার এই ভিডিওটা দেখে অনেকেই ভাবতে পারেন এইটা আবার শেয়ার করার কি হলো। আসলে আমি যে আজকে কতটা খুশি হয়েছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই শেয়ার করলাম। আসলে আমার এই সুখটা তো তারাই অনুভব করতে পারবে যারা কিনা নিজের ইনকামের টাকা দিয়ে কিছু অসহায় মানুষদের মুখে এক বেলার খাবার তুলে দিতে পারে। অনেকটাই আমার কাছে স্বপ্নের মতো ছিল, আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমিও ইনকাম করব। আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু উচিত যার যার সামর্থ্য অনুযায়ী কিছু অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর। আসলে রাস্তায় বের হলেই বোঝা যায় মানুষ কতটা অসহায়। আমরা তাও দুই বেলা দুমুঠো খেয়ে পড়ে বেঁচে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। কিন্তু রাস্তায় বের হলেই কিছু অসহায় মানুষদের দেখে এতটাই মায়া লাগে, আল্লাহর কাছে একটা দোয়াই করি, আল্লাহ এতটুকু সামর্থ্য দিও যাতে করে তাদের পাশে দাঁড়াতে পারি। অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারলে যে নিজের মনের ভিতর কতটা মজা লাগে, কতটা আনন্দ লাগে সেটা বলে বোঝাতে পারবো না। যদিও এই আয়োজনটা কিন্তু শুধুই অসহায় মানুষদের জন্য ছিল না। আমরা যেই বাসাতে ভাড়ায় আছি এই বাসাতে বিগত 6 বছর ধরে থাকি। 6 বছরের মায়া ত্যাগ করে আমাদের 1 তারিখে রুম চেঞ্জ করতে হবে, মানে আমরা এখন অন্য বাসাতে যাব। তাই ভাবলাম এই বাসার লোকজনদের কিছু একটা খাইয়ে দিয়ে যাই, যার কারণে আমার ইনকাম অনুযায়ী সামান্য এই আয়োজন করা। নেক্সট টাইম অনেক আশা আছে, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় তাহলে অনেক বড় করে অসহায় মানুষদের জন্য কিছু একটা করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারি। আর যারা কিনা নতুন ফেসবুক পেজ ওপেন করেছেন তারা ভাবছেন হয়তোবা ফেসবুকে ইনকাম নেই। ফেসবুকে ইনকাম আছে ঠিক, কিন্তু আগের তুলনায় একটু কম। যাই হোক, এই সুন্দর মুহূর্তটা দেখার জন্যই এত কিছু করা। এই যে দেখেন, সামান্য একটু খাবার পেয়ে তাদের মুখে কত হাসি। তারা যে আসলে এই সামান্য খাবারটুকু পেয়ে কতটা খুশি হয় আর কতটা দোয়া করে সেটা বলে বোঝাতে পারবো না। আপনারও যদি সামর্থ্য থাকে তাহলে এরকম পথচারী মানুষদের পাশে দাঁড়াবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, দানে কিন্তু ধন বাড়ে। আপনি মানুষকে দান করবেন, আল্লাহ আপনাকে থেকে দিয়ে দিবে সেটা আপনি টেরও পাবেন না। সব সময় মানুষকে দান সদকা করবেন, দেখবেন মনের ভিতরও ভালো লাগবে, প্রশান্তি আসবে, মানসিক শান্তি আসবে। আর কিছু অসহায় মানুষ যদি আপনার মাধ্যমে একবেলা একটু ভালো মন্দ খেতে পারে তাহলে তো ভালোই, তাই না? যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম অসহায় মানুষদের পাশে সব সময় থাকতে পারি। আর আপনারাও চেষ্টা করবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।